যারা ভাবছো দক্ষিণ ভারতের উন্নত মানের চিকিৎসার জন্য ডাক্তার দেখাতে আসবে, স্পেশালি তাদের জন্যই ভিডিওটা। আমি এখন আছি সিএমসি অর্থাৎ ক্রিশ্চিয়ান মেডিকেল কলেজের ফ্রন্টেই।
ঠিক
তাহলে আসা যাক মেন গল্পে। আমি গত 11ই অক্টোবর 2024 ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতার শালিমার জংশন থেকে ট্রেন তামিলনাড়ু রাজ্যের ভেলোর জেলার সিএমসি হসপিটালে ডাক্তার দেখাতে আসি অ্যাপয়েন্টমেন্ট করে।
ধরে
আমি মেনলি আমার মাকে নিয়ে ডাক্তার দেখাতে আসি, আর সঙ্গে বাবাকেও একটু নিয়ে আসি, কারণ বাবার একটু বুকে ব্যথা করতো, তাই চেক আপ করানোর জন্য। আর মায়ের যেটা বর্তমানে সবার এই মাজা ব্যথার জন্যই মা থাকতে পারছিল না, এর জন্যই এসেছিলাম। তাই অ্যাপয়েন্টমেন্ট করে এসেছিলাম শুধু মায়ের। তো মায়ের অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী ঠিক মতোই ডাক্তার দেখানো হয়, কিন্তু তারপর হয় আসল কাহিনী। হ্যাঁ, কাহিনীটা হচ্ছে ডাক্তারবাবু প্রথম দিন দেখার পর দেয় 8 দিন পর।
নেক্সট অ্যাপয়েন্টমেন্ট।
সেই 8 দিন আমরা বসে থাকবো সেটা ভেবেই চলে গেলাম নারায়ণী হসপিটাল ভেলোর জেলারই। এটাতেও খুব ভালো চিকিৎসা হয়, কিন্তু একটু পয়সাটা বেশি লাগে। তাও গেলাম 30 টাকা করে অটো ধরে, সুন্দর ভিউ দেখতে দেখতে মাথায় টেনশন নিয়ে চলে গেলাম নারায়ণী হসপিটাল। এখন আছি ঠিক নারায়ণী হসপিটালের সামনেই। এটা নারায়ণী হসপিটালের সামনের রাস্তাটা দেখতেই পাচ্ছ। ফুটপাতের দোকান আছে কয়েকটা, বাঙালি খাবার নেই বললেই চলে।
সব থেকে বড় সমস্যা যেটা ভাষার সমস্যা।
এই যে এই ভাষার সমস্যা সিএমসিতে আমি যতটা অনুভব করেছি, এই নারায়ণীতে এসে একদমই কোনো অসুবিধা হয়নি, কারণ এখানে বাঙালি স্টাফ রাখা আছে। অ্যাপয়েন্টমেন্ট করা থেকে শুরু করে সমস্ত স্টেপে বাঙালি সমস্ত রিপোর্ট করা কমপ্লিট হলো।
দুদিনের ভিতর সমস্ত
তারপর রোগ ধরা পড়লো। ডাক্তার ফাইনালি এই রোগের কথা আমাকে বলতে এসছে, কারণ ডাক্তার হিন্দি বোঝেন আর হিন্দিতে কথা বলে আমাকে বুঝালেন। তো শুনে তো আমার মাথায় একবারে কি বলবো, মন একদমই ভেঙে গেল। কারণ মাকে ডাক্তার দেখাতে এসে বাবাকে এত বড় একটা রোগের মুখে পড়তে দেখলাম, যেটার কস্ট খরচ প্রচুর। মনে করো 3 লাখ টাকা খরচ, ডাক্তার সেটাই বলছে। মানে হার্টের 3টে শিরা ব্লকেজ হয়ে গেছে, তাই ডাক্তার বলছে যে খুবই তাড়াতাড়ি অপারেশন করিয়ে নিতে, সেখানে নতুন শিরা বসিয়ে দিতে, সেই কথাই বলছে ডাক্তার, সাজেশন দিচ্ছে। আমি সেটা ডাক্তারের পারমিশন নিয়ে বাড়িতে পাঠাবো বলে ভিডিওটা করেছি, কারণ বাড়িতে আমার গার্জিয়ানরা রয়েছে, আরও দাদা কাকা সবাই রয়েছে, এর জন্য ওরা দেখবে বলে ডাক্তারবাবুকে বলেই ভিডিওটা করছি, কেউ খারাপ মনে করে নিও না। আর এই ডাক্তারবাবুটাও খুবই ভালো, তো আমাকে ভাই হিসাবে ভালো সাজেশন দিল যে এখন যদি টাকার সমস্যা থাকে তাহলে ওষুধ নিয়ে যেতে, গিয়ে টাকা অ্যারেঞ্জ করে যত তাড়াতাড়ি সম্ভব 1 বছরের মধ্যে এই ব্লকেজটা ক্লিয়ার করার জন্য, মানে সার্জারি করতে হবে। ওপেন হার্ট সার্জারিই হোক আর মাইক্রো সার্জারি হোক, যে কোনো করতে হবে। ওপেন হার্ট বেটার হয়, ওপেন হার্টের টিকসই বেশি, কিন্তু ওপেন হার্টের রিকভারি টাইমটা একটু বেশি, মানে একটু ধীরে ধীরে ঠিক হয়, কিন্তু ওপেন হার্টটা বেটার, ওপেন হার্ট সার্জারিটা, তাই আমাকে বলছিলেন ডাক্তারবাবু। তো এগুলো হয় বেশিরভাগ জিনগত কারণে, এটাও বললেন। আর মেন যেটা হয় স্মোকিং, স্মোকিংয়ের জন্যই এটা হয়।
আরও বেশি তেলে ভাজা খেয়ে কোলেস্টেরল বেড়ে গেলে সেখানে শিরার মধ্যে চর্বি জমতে জমতে সেটা শিরাটা ব্লক হয়ে যায়।
আর তার জন্য ডাক্তারবাবু বললেন যে স্মোকিং করতে না কাউকে, প্লিজ স্মোকিং করবেন না, স্মোকিং করার জন্যই এই ব্লকেজগুলো হয়। এগুলোই ডাক্তারবাবু আমাকে বোঝালেন। তো খুবই ভালো ডাক্তারবাবু যে ভিডিও করতে দিলেন। তো এটা হচ্ছে শ্রী নারায়ণী হসপিটাল ভেলোর। এখানে ডাক্তার দেখাতে আসলে মোটামুটি এক সপ্তাহ টাইম নিয়ে আসলে সব দেখিয়ে বাড়ি চলে যেতে পারবেন, এত তাড়াতাড়ি হয়ে যায়। তো শ্রীনারায়ণী থেকে আবারও অপারেশন না করে চলে আসলাম সিএমসিতে মাকে দেখানোর দিন। এটা আবার বাড়ি ফিরে যাই, কারণ এখানে কোনো কার্ডে হওয়ারও ব্যবস্থা নেই। তো আমাদের আর্থিক অবস্থা খুবই খারাপ, যার জন্য আমরা ক্যাশ এত টাকা দিয়ে অপারেশন করিয়ে বাড়ি ফেরার মতো ক্ষমতা ছিল না, যার জন্য মা আর বাবা বললেন চল বাড়ি ফিরে যাই। তো মা আর বাবার কথা মতো বাড়ি ফিরে এসে কলকাতায় শুনলাম ভালো একটা নার্সিংহোম হয়েছে, তো সেখানে দেখাবো। তো চলো বাড়ি ফিরে দেখা যাক। আমাদের পশ্চিমবঙ্গের স্বাস্থ্যসাথী কার্ডে হার্টের অপারেশন হবে এমন একটা নার্সিংহোমের কথা নেক্সট ভিডিওতে দেখাচ্ছি।
হার্ট।
তো ভিডিওটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো নেক্সট ভিডিওর জন্য। তো নেক্সট ভিডিওতে সমস্ত ইনফরমেশান থাকছে। Bye bye.